ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
এবার নিজেই প্রেমের জানান দিলেন Pori Moni। পরীমণির গ্রেফতারি পরোয়ানা জারি হলে আদালতে জামিনদার হিসেবে দেখা যায় এক তরুণকে। এরপর নায়িকা পরীমণির সঙ্গে নিয়মিতই দেখা মিলত তার। সঙ্গীত শিল্পী তরুণের নাম Sheikh Sadi. নিয়মিত পরীর সঙ্গে সাদির দেখা মেলায় তাদের নিয়ে ওঠে প্রেম গুঞ্জন। এসব অস্বীকার করেছেন দুজনেই। সাদী সাম্প্রতিক একটি ফেসবুক পোস্টে পরীর প্রতি মগ্ন হওয়ার ভাব প্রকাশ করেন। সঙ্গে সেই পোস্টে পরীর প্রতিক্রিয়াও ইঙ্গিত দেয় প্রেমের। নিজের ফেসবুক অ্যাকাউন্টে কিছু ছবি প্রকাশ করেন সাদী, আর ছবিগুলোর ক্যাপশনে ইংরেজিতে লেখেন, মেয়েদের আর ভালো লাগে না, আমি পরীর যোগ্য। Pori Moni দরজার আড়াল থেকে উকি দেওয়ার একটি স্টিকার কমেন্ট দিয়ে পরী লেখেন, উহ। এরপর থেকেই ফের প্রেম জল্পনা পরী সাদিকে নিয়ে। সাদির পোস্টে অনুরাগীদের মন্তব্য ছিল এমন, দুজনের জন্যই অনেক ভালোবাসা রইল। আরেকজন লেখেন, আমাদের সন্দেহ ঠিক ছিল। অপর আরেকজন লেখেন, আগেই ধারণা করেছিলাম আর আজকে একদম স্পষ্ট হয়ে গেল। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, Dhaka.